আসসালামু আলাইকুম। দেখেন, এই যে গাবতলীর যে আমি আসছি, বর্তমানে গাবতলী আছি, যে গাড়ির ভাড়া মনে করো দ্বিগুণ দ্বিগুণ করেছে, মানে দ্বিগুণ করেছে। অমন অনেকে আছে রিক্সে যাচ্ছে, গরিব মানুষের কষ্ট হয়ে যাচ্ছে যে এই গাড়ি ভাড়াতে যাওয়া যাচ্ছে না। তে <clears throat> 150 টাকাটা 400, 450 টাকা করছে, যে কিভাবে যাবে তারা। যে আপনারা দেখতেই তো পারছেন যে কত রিক্সে নিতেছে, যে অনেকে ট্রাকে যাচ্ছে, ট্রাকে যাচ্ছে, ছাদের পর যাচ্ছে, যে অনেক কষ্ট করে যাচ্ছে, যে দেখতেই তো পারছেন। আমি তো প্রশাসন বাহিনীর কাছে গেছিলাম, প্রশাসন বাহিনী কয় আপনি অমুকের কাছে ফোন দেন, যে আপনি সেনাবাহিনীর হেডের কাছে ফোন দেন। পরে সেনাবাহিনীর হেডের নাম্বারে অনেক ব্যস্ততা আমি দেখলাম। পরবর্তী আমি লাস্টে পুলিশে, র্যাবের কাছে গেলাম। আপনি বললেন প্রশাসন বাহিনী 999-এ ফোন দেন। 999-এ আমি ফোন দিয়ে তাদের অনেকটা চেষ্টা করলাম, লাইনটা পেলাম না। তারপরে আমি চলে আসলাম আবার এই সাধারণ সাধারণ মানুষের কাছে। তো অনেক গাড়ি ভাড়া এত দ্বিগুণ করছে, গরিবের কাছে খুব কষ্ট হয়ে যায়, জুলুম হয়ে গেছে। আপনারা।